কোনো উস্কানিতে বাংলাদেশ যুদ্ধে জড়াবে না বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সাংবাদিকদের আরও জানিয়েছেন, মিয়ানমার পরিস্থিতির খোঁজ রাখছে সরকার, আলোচনার মাধ্যমেই সমাধান হবে। সেন্ট মার্টিন ইস্যুতে বিএনপি মহাসচিবের বক্তব্যেরও দায়িত্ব জ্ঞানহীন বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। বিস্তারিত থাকছে রিপোর্টে। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ঈদযাত্রার বিভিন্ন বিষয় তুলে ধরতে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর এই সংবাদ সম্মেলন। এবারের ঈদযাত্রা নির্বিঘ্ন হওয়ায় সন্তুষ্টি প্রকাশ করেন তিনি। শুক্রবার একদিনেই পদ্মা সেতুতে পাঁচ কোটি ও বঙ্গবন্ধু সেতুতে চার কোটি টাকা টোল আদায় হয়েছে বলেও জানান মন্ত্রী।
আওয়ামী লীগ সরকার যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন করেছে।
সংবাদ সম্মেলনে উঠে আসে মিয়ানমার পরিস্থিতি। ওবায়দুল কাদের বলেন, সেন্ট মার্টিন দখল হচ্ছে বলে গুজব ছড়ানো হচ্ছে, তবে কোনো উস্কানিতে বাংলাদেশ পা দেবে না বলেও জানান মন্ত্রী।
প্রভোকেশন দিয়ে মিয়ানমারের সাথে আমরা যুদ্ধ বাঁধাবো, সারা পৃথিবী অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা যতদূর সম্ভব আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান আমরা করতে পারবো। আর যে জাহাজ সমুদ্রে ভাসমান ছিল সেন্ট মার্টিনের কাছে, সেটা অলরেডি উইথড্র করা হয়েছে।
বিএনপির অভ্যন্তরে গণতন্ত্রের চর্চা নিয়েও প্রশ্ন তোলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
বিএনপি যে কত ব্যর্থ দল তার বড় প্রমাণ বিভিন্ন কমিটি তারা ভেঙে দিচ্ছে। এখন লন্ডনে বসে রিমোট কন্ট্রোলে তিনি নেতৃত্ব দিচ্ছে। এখানে যদি ব্যর্থতা বলতে হয় তাহলে বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি এখানে ব্যর্থ, তার সৎসাহস নেই রাজপথে এসে আন্দোলন করে।
বাংলাদেশ কোনো ইস্যুতেই নতজানু আচরণ করেনি, করবেও না বলে স্পষ্ট জানান ওবায়দুল কাদের।
নত জানু আচরণ কোনো অবস্থাতে করিনি, ভবিষ্যতে করব।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.